আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছে। এই মুহূর্তে তোমরা অনলাইনে তোমাদের ফলাফল দেখতে পারবে। আমরা পূর্বে যেভাবে result দেখেছিলাম সেম একইভাবে result দেখতে পারবে। এখানে গুগলে এসে সার্চ করবে এসএসসি result 2025 লিখে। এখান থেকে যে সকল ওয়েবসাইট রয়েছে এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে প্রবেশ করবে। যেমন এখানে রয়েছে এডুকেশন বোর্ড result, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। ওয়েবসাইটে আসার পর এখান থেকে তোমার সম্পূর্ণ ডকুমেন্ট দিয়ে দিবে। প্রথম হচ্ছে ssc দাখিল দিয়ে দিবে, তারপর এখান থেকে 2025 সিলেক্ট করবে, তারপর এখান থেকে বোর্ড সিলেক্ট করবে, তুমি যেই বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ড সিলেক্ট করবে। এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবে, তারপর নিচের গোড়ার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। এখান থেকে প্লাস মাইনাস করে যা হবে তা বসিয়ে দিবে। এখানে হচ্ছে 9 + 5 ইকুয়াল টু হচ্ছে 14। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করার সাথে সাথে result চলে আসবে। যদি result পরিবর্তন হয় তাহলে এখানে result পরিবর্তন দেখাবে, আর যদি result পরিবর্তন না হয় তাহলে পূর্বের result থাকবে। এ হচ্ছে প্রথম মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হচ্ছে প্রথমে চলে আসবে তোমরা প্লে স্টোরে। আসার পর এখান থেকে সার্চ বারে সার্চ করবে এসএসসি result 2025। এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করবে। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে রয়েছে ফল পুনর্নিরীক্ষণ, এই অপশানে ক্লিক করব। এখান থেকে নিচে রয়েছে ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্টের result কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে তুমি যেই বোর্ডের স্টুডেন্ট সেই বোর্ডের উপর ক্লিক করবে এবং সাথে সাথে সেই বোর্ডের পিডিএফ দেখতে পারবে। এখান থেকে তোমার বোর্ডের result তুমি দেখে নিবে, তোমার রোল নাম্বার খুঁজে বের করবে। তবে এখানে আরেকটা বিষয়, একসাথে কিন্তু সকল বোর্ডের ফলাফল প্রকাশ করে না। এই মুহূর্তে হয়তোবা যে কোনো একটা বোর্ডের result পাবলিশ করেছে, একটু পর পর কিন্তু অন্যান্য সকল বোর্ডের result ধারাবাহিক পাবলিশ করবে। হয়তোবা 10:30 কিংবা 11টা কিংবা 12টার দিকে অন্যান্য বোর্ডের result পাবলিশ করতে পারে। যখনই যেই বোর্ডের result পাবলিশ হবে আমরা সাথে সাথে জানিয়ে দিব। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। যখনই তোমাদের যে কোনো বোর্ডের result পাবলিশ হবে আমরা সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের এই বোর্ডের result পাবলিশ হয়েছে। তখন তোমরা এরকমভাবে চেক করে পিডিএফ ফাইল দেখে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। বোর্ড চ্যালেঞ্জের সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.